হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি ইস্টার্ন হাউজিং গরুর হাট। এটা অনেক পুরাতন একটা গরুর হাট, এটা অনেক আগের থেকেই বসতো, প্রায় দিয়াবাড়ি যে গরুহাট সেটার থেকেও আগে আগে এটা এই গরুহাটটা বসতো। মূলত আমরা বারো নম্বর বাস স্ট্যান্ড থেকে এই ইস্টার্ন হাউজিংয়ে যাচ্ছি। আমরা তিনজন থাকায় ভাড়া পঞ্চাশ টাকা চাচ্ছিল, কিন্তু আমরা চল্লিশ টাকা দিয়ে যেতে পারছিলাম। আপনারা যদি একজন হয়ে থাকেন সেক্ষেত্রে বিশ টাকা কিংবা ত্রিশ টাকা দিয়ে যেতে পারেন চাইলে। তো এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে মূলত আমরা ইস্টার্ন হাউজিং মানে হাটের মধ্যে প্রায় প্রবেশ করে গেছি। এই যে লাইটিং, ইয়েলো লাইটিং, এখান দিয়ে আমরা প্রায় ইস্টার্ন হাউজিং এর মানে গেটে প্রবেশ করছি। এখান দিয়ে মূলত মানে গরু থাকে অনেক এই জায়গা দিয়ে। আমার সামনে যেটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাসিলঘর টু, মিনস সেকেন্ড হাসিলঘর, আরও একটা হাসিলঘরও আছে। এই হাটে কিন্তু খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই হাটে একটি ফার্ম রয়েছে, জে এম ফার্ম। এই ফার্মে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, ভিতরেও গরু আছে, বাইরেও কিন্তু কালেকশনগুলো রাখা আছে। যে আমার সামনে যেই সব গরু দাঁড়ায় থাকতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই ফার্মেরই গরু এবং এই ফার্মটার ভিতরেও আরো অনেক গরু আছে। এটা হচ্ছে ইস্টার্ন হাউজিং এর মধ্যে একটা ফার্ম, এখান থেকেও নিতে পারেন গরু চাইলে। সো ইস্টার্ন হাউজিং হাটের সব থেকে বড় গরু হচ্ছে আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা। এটা হচ্ছে বড় গরু, আর কোনোটা নাই। সো আমরা ফুল হাটটা এখন দেখবো উইথ সং, let's enjoy.
এখানে এই গরুটার দাম চাওয়া হয়েছিল এক লাখ আশি, কিন্তু যারা ক্রেতা অর্থাৎ কিনতে আসছিলেন তারা বলছে এটা এক লাখ পঁচিশ, কিন্তু দেয়নি গরুটা।